সব মেয়েদের কাছেই কিন্তু এই দিনটা খুবই বেদনাদায়ক। কেন বললাম, কি কারণে বললাম, সব কিছুই আজকের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এটাও একটা বাড়ির ব্লগ, যদিও দিতে অনেকটা দেরি হয়ে গেল। আসলে আমরা মাঠে এসেছিলাম নদীর ধারে, হচ্ছে যে কি কারণ সেটা বাড়িতে যেয়ে বলছি।
মানা বল।
তো বাড়িতে এসে দেখি বাবা অলরেডি বাজার থেকে চলে এসেছে। আর আজকে রান্না হবে মাটন, কারণ হচ্ছে যে জামাই ষষ্ঠীতে তো মাটন হয়নি, অনেক কিছু মাছ আর চিকেনের আইটেম ছিল। তো মাটনটা নিয়ে এসেছে। আর এখানে মা কিন্তু অলরেডি মাটনটা কষাতে বসে গেছে।
যেখানটা দাঁড়া সেটা ভেঙে গেছিল তো একবার আমি শুনলাম নাকি অজানাতে গেছিলি
আর যখনই মানে চিকেন বলো মাটন বলো হয়, তখনই দু জামাই বলে মাকে যে উনানে রান্না করতে, যে গ্যাসে করবে না, উনানের স্বাদ নাকি বেশি গ্যাসের থেকে।
ও আমার জ্বালায় আর আসবে না দেখবি তখন বলবে মাসি আসবে আসবে না। তোকে এক বছর পুজোয় আমি একটা গিফট করবো, আমি এবছর ভেবে
তাই মা সবসময় উনানেই চিকেন বা মাটন দুটোই যাই কিছুই হয় দুটোই উনানেই রান্না করে। আর মায়ের হাতের এই মাংস মানে চিকেন বা মাটন দুটোই কিন্তু অসাধারণ হয়।
মাসি রোগা বলে
কষাটা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি লাগবে খেতে। আর মাঠে কেন, এই নদীর ধারে কেন গেছিলাম সেটাই আজকে দেখাবো। এরকম জিনিস আমি ফার্স্ট টাইম দেখলাম, মানে দেখেছি কিন্তু এত বড় আমি আগে কখনো দেখিনি। তো সেটা করতেই এখন অনেকটা টাইম লাগবে। আর ওদিকে বোন দেখাচ্ছে মাকে ওটা,
চল দাঁড়া।
কারণ হচ্ছে যে মানে ছোট ছোট জিনিস আমরা এগুলো নদীর ধার থেকে নিয়ে আসি, কিন্তু এত বড়টা কখনো দেখিনি। আর আমি বসে বসে সেটাই ভাবছিলাম।
চিনি আর নুন ভিজে রাখ,
এটা দেখে অনেকে চিনতে পারবে, যারা গ্রামে থাকে, বাট অনেকে চিনতে পারবে না।
একটা হাতা নিয়ে আয় আর একটা গামলায়
এটা হলো গিমে শাক। আর গিমে শাকের ঝাড়টা দেখুন, এরকম আমি কোনোদিন দেখিনি।
শাকগুলো নিয়ে আয়, ধুতে পারবি তো?
মানে এটা এখন বাছতে হবে। আর এদিকে মাটনটা রান্না হয়ে গেছে, আর আমি বসেছি সার্ভ করতে, কারণ আজকে আমাদের বিদায়ের পালা, দু
ও তো চান করবে, ও তো
ও তো চান
বোনই একসাথে চলে যাব।
চান করবে।
হচ্ছে যে কারণ দেখতে দেখতে অনেকগুলো দিনই হয়ে গেছে এখানে এসেছি। আর বাড়িতে গিয়ে শরীরটা এতটাই মানে খারাপ হয়ে গিয়েছিলো যে আমি এডিট করতে পারছিলাম না, তাই অনেকটা লেট হয়ে গেল এডিট করতে।
তাকানোর ক্ষমতা নেই মুখে, ওরা তাকাচ্ছে না মুখের দিকে।
যাই হোক, আগে বাচ্চাদেরগুলো বেড়ে নিচ্ছি, কারণ বাচ্চারা আগে খেয়ে নেবে।
দাও না, ও কত ক্ষমতা, এই এক কুকার ঢেলে দেবো, তাও খেতেই দেবো না।
আর যেহেতু আজকে বেরাবো তাই একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিচ্ছি।
এই তো খেতে বসে পড়, এখন না, এই তো বসে পড়, হয়ে গেছে।
এখন প্রায় 1টা বাজে। তো খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা বেরোবো প্রায় 3:40-এ একটা বাস রয়েছে, সেটাকে আমরা ধরবো।
আরে খেতে বসবে তো, দে নাকি দাও, তুমি ভাতের হাঁড়িটা বের করে নিয়ে চলে আসো, নাহলে একথালা ভাত নিয়ে চলে আসো।
আর বোন গাড়িতে এসেছে, ওরাও ওই 4টে 4:30 নাগাদ বেরোবে, মানে আমরা বেরোবার পরই।
কিছু খাই না তো, খেতেও নেই কিছু।
তো যাই হোক, হ্যাঁ, আজকে দুপুরবেলা সবাই মিলে একসাথে খেয়ে নিই। আর বাবাও খুব রিকোয়েস্ট করছিল, শুক্রবারে আমাদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু বাবা খুব রিকোয়েস্ট করেছিল যে শনিবারে যাবি, শুক্রবারে যেতে হবে না।
এই চলে আয়,
তো এই জন্য আরও থাকা হয়ে গেল বেশি।
সব রেডি, চলে আয়।
যাই হোক, এবার যেতে হবে।
মা দাও পাতা দাও, এই তুমি দাও তো পাতাগুলো,
আর সামনেই ডোডোর স্কুল আছে, এক্সাম আছে, তো বেশি দিন থাকলে পড়াটাও কামাই হবে। তো তার জন্যই আমি শুক্রবারে চলে যাব বলছিলাম, কিন্তু কিছু করার নেই।
ভাত নিয়ে চলে আসো। ওই তো ওকে দিয়ে দাও, পাতায় দিয়ে দাও, কিচ্ছু নেই আর।
আর এখানে ওদের বাবা আর ওদের তিনটে নাতি নাতনি মাটন বাড়া হয়ে গেছে।
হাই দেখ কি জ্বালিয়েছে ওর, আর হুঁশ নেই, আমার একটু হুঁশ নেই।
তো চলুন এখন সবাই মিলে আমরা খেয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো রেডি হয়ে নিয়েছি, হয়ে নিয়ে জাস্ট রাস্তায় বেরিয়েছি, আর আকাশটা এরকম সুন্দর দেখলাম, মনে হচ্ছে যেন আগুন বেরোচ্ছে আকাশ থেকে। তো তাই ভাবলাম যে আপনাদের সাথে একটুখানি ক্যামেরা বন্দি করে শেয়ার করে নিই। কি সুন্দর লাগছে না, মনে হয় যেন ফেটে বেরোচ্ছে একদম। তো চলুন এবার যাওয়া যাক। আর আমাদের টোটোও এসে গেছে, এবার বেরোবো। বেরোবার আগে প্রাকৃতিক দৃশ্যটাকে ক্যামেরা বন্দি করলাম। আর এই সেই পথ, সেই চেনা পথটাকে ছেড়ে আবার আমাদের যেতে হবে। আর আমরা আজকে কিন্তু বাসের সিটও পেয়ে গেছি, প্রত্যেকবারই পাই, তবে আমাদের এই দিকে রুটগুলো এত সুন্দর করেছে, মানে কি বলবো, অপরূপ সৌন্দর্য, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এইখানে রাস্তার যে টানটা দেখেছেন, কি সুন্দর লাগছে। এগুলো বাইকে হলে আরও সুন্দর লাগে। তো আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি, আর একটুখানি হলেই কিন্তু আমরা বাড়ি পৌঁছে যাব। তো সেই চেনা পথ, সেই চেনা রাস্তা দেখুন, আমরা চলে এসেছি গলিতে। আর গলির অনেকটা কাজ হয়ে গেছে, আমরা যখন যাই তখন কাজ চলছিল। তো যাই হোক, এবার বাড়ি যেয়ে অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো করি। আর আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
এটা কে মারিয়েছে এরকম করে?
সবাইকে আজকের মতো টাটা।
আমি স্কুল থেকে আসি, কিছু করার ছিল না কাউকে।